আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরার মধ্যে একটি সূরার নাম দিয়েছেন সূরা জুমা। কি? সূরা জুমা। এই সূরা 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة، إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে প্রথমে আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, يا أيها الذين آمنوا, ইয়া, ওহে, লাযীনা, যারা, আমানু, ঈমান এনেছো, ইযা, যখন, নুদিয়া, আহ্বান করা হয়, ডাকা হয়, লিসসালাহ, নামাজের জন্য, মিন ইয়াউমিল, মিন ইয়াউমিল, দিনে, জুমআ, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও, দৌড়াও। কি করো? দৌড়াও। কোথায় দৌড়াইবা? কেন দৌড়াইবা? আল্লাহ বলেন, ওয়াযারুল বাই, বেচা কিনা, ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম। যালিকা মানে এটা, যালিকুম তোমাদের জন্য, খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন, যখন জুমার আজান হয়ে যায়, তোমাদের দুনিয়ার যত কাজ কাম, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু বাদ দিয়ে তোমরা আল্লাহর স্মরণে মসজিদের দিকে দৌড়াও। এটাই হলো আল্লাহ পরে কিন্তু কইন, যদি দৌড়াও, এটাই তোমাদের জন্য উত্তম। যদি তোমরা জানো, যদি তোমরা বুঝো, তাহলে এটাই তোমাদের জন্য উত্তম। বলেন না সুবহান। আমি আপনাদের সামনে যেই হাদিসটি তেলাওয়াত করেছিলাম, উক্ত হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আইয়ামি ইনদাল্লাহি ইয়াউমুল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। কিসের দিন বলেন তো? জুমার দিন। বলেন না সুবহানাল্লাহ। জুমার দিন কেন শ্রেষ্ঠ? হাদিস শরীফের মধ্যে হযরত লুবাব ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন সকল দিনের সর্দার, সব দিনের চেয়ে সবচেয়ে বড়, আল্লাহর নিকট বড় মর্যাদাবান। এই দিনটি আল্লাহর কাছে ঈদুল আজহা, ঈদুল ফিতরের চেয়ে অধিক উত্তম। ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চেয়েও অধিক উত্তম কোন দিন এটা? জুমার দিন। কেননা, কারণ প্রথম নাম্বার, এই দিনের পাঁচটা বৈশিষ্ট্য। 1 নাম্বার হলো, আল্লাহ তাআলা এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। 2 নাম্বার, এই দিনে তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। 3 নাম্বার, এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছিলেন। 4 নাম্বার, এই দিনে এমন একটা সময় আছে, শুক্রবার দিন এমন একটা সময় আছে, এই সময় বান্দা আল্লাহ পাকের কাছে যা চায়, হারাম জিনিস ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। সুবহানাল্লাহ। 5 নম্বর হলো, এই দিনেই পৃথিবীটা কিয়ামত হয়ে যাবে। এই দিনে কি হবে? কিয়ামত হয়ে যাবে। ফলে ওই দিন আসা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই ভয়ে কাতর থাকে। বলেন না সুবহানাল্লাহ। এই দিনটা কেমন সম্মানিত দিন! আমার নবীর চাচাজান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল জুমাতু হাজ্জুল মাসাকিন, জুমার দিনটা হচ্ছে মিসকিনদের জন্য হজের দিন। বলেন না সুবহানাল্লাহ। পরের হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আরেকটা হাদিস বর্ণিত, তিনি বলতেছেন, আল জুমাতু হাজ্জুল ফুকারা, যে জুমা দিনটা হচ্ছে ফুকারা, গরিবদের জন্য হজের দিন। বলেন না সুবহানাল্লাহ। আল জুমাতু হাজ্জুল ফুকারা। এইভাবে আরো অনেকগুলো হাদিস রয়েছে। 36 নম্বর পৃষ্ঠা। এই দিন কেন জুমার দিন নামকরণ করা হয়েছে? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে, ইন্নামা সুম্মিয়াতিল জুমআতা আন্না আদম জুমিআত ফিহা খালকুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিনকে জুমা নামকরণ করার কারণ হলো এই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খামিরের মাটিকে একত্রিত করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আদম নবীর খামিরের মাটিকে একত্রিত করা হয়েছিল এই দিন, এর জন্য ওই দিনের সম্মান। শিক্ষিত সমাজ, আপনাদের মাথায় আমি এটা দিতে চাই যে আদম নবী সৃষ্টি হওয়ার কারণে যদি জুমার দিনের এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, যেই নবীর সদকায় এই পৃথিবীর মধ্যে আদম নবী সৃষ্টি হয়েছেন, যেই নবীর সদকায় এই পৃথিবী সৃষ্টি হয়েছে, ওই নবী যেই মাসে আগমন করেছেন, ওই নবী যেই দিনে আগমন করেছেন, ওই নবীর সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কম না বেশি? আজকে ওই নবী যদি না আসতেন, তাহলে আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা পেতাম না। ওই নবী না আসলে আমরা শুক্রবার পেতাম না। তাহলে ওই শুক্রবার যদি আদম নবী দুনিয়ায় আগমন করার কারণে এত ফজিলত হয়, গরিবদের জন্য হজের দিন হয়, ওই দিন যদি গরিবদের জন্য হজের দিন হয়ে থাকে, গুনাহ মাফের দিন হয়ে থাকে, তাহলে আমার নবী যেই মাসে আসছিলেন, ওই মাসের দাম কম?